P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের আজকের আলোচনার অধ্যায় বিখ্যাত সাহিত্যিক, গল্পকার এবং লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালামের মাসি এই গল্পটি নিয়ে আলোচনা শুরু করব। হারুন সালামের মাসি এই গল্পটি মহাশ্বেতা দেবীর স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প গল্প সংকলনের অন্তর্গত। আমি তোমাদের এই হারুন সালামের মাসি যে পাঠ্য গল্পটি রয়েছে সেই বিষয়ে শুরু থেকে বিস্তারিত আলোচনা শুরু করব। এই গল্পের মধ্যে দিয়ে লেখিকা এক নিম্নবিত্ত পরিবারের যে সামাজিক অবক্ষয় এবং তাদেরকে যে বাস্তব সত্যের মুখোমুখি হতে হয়েছিল সে দৃশ্যই ফুটিয়ে তুলেছেন। অগ্রহায়ণ মাসের এক সকালে 7 বছর বয়সের পিতৃহীন হারা প্রতিবেশী গৌরবীকে জানিয়েছিল যে তার মা নাকি আর নড়ছে না, তাকে ডাকলেও সাড়া দিচ্ছে না। গৌরবী আর হারার মা একসঙ্গে বিলের ধার থেকে কচুর শাক, যজ্ঞ ডুমুরের ডাল, দুর্বাঘাস, বেলপাতা এবং থানকুনি পাতা প্রভৃতি সংগ্রহ করে এনে যশোদাদের কাছে বেচে দেয়। যশোদারা প্রত্যেকদিন সকালে সেগুলোকে নিয়ে কলকাতায় চলে যায়। গৌরবীর একটা পা ছিল খুঁতো। শাক পাতা তুলতে হারার মা গৌরবীর ভরসা ছিল। তাই হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে যায়। হারার সঙ্গে সে যায় তাদের বাড়ি। হারার বাবা ছিল ঘরামি। সে খুব উঁচু করে ঘর তৈরি করে দিয়েছিল বলে সবাই হিংসায় কাঙালের আস্পর্ধা মনে করেছিল হারার বাবার সেই কাজকে। গৌরবী সেই ঘরে হারার সঙ্গে গিয়ে তার মায়ের গায়ে হাত দিয়ে বুঝতে পেরেছিল যে সে মারা গেছে।
বিকেলবেলা কয়েকজন প্রতিবেশীর সাথে হারা গিয়ে মায়ের মৃতদেহকে কবর দিয়ে আসে। হারার মা না থাকায় গৌরবীকে একাই শাক পাতা সংগ্রহ করতে হয়। যোগ্য ডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্য খুব কষ্ট হয়। হারার মা নিজের ঘরে শুয়ে মারা গেল, সে ছেলের হাতে মাটি পেল। গৌরবী তো একা থাকে পরের বাড়িতে, সে যে কোথায় মরবে, কেই বা তার মুখাগ্নি করবে, এইসব সে চিন্তা করে। রেল লাইনের দিকে সে তাকিয়ে থাকে, কারণ তার একমাত্র ছেলে অর্থাৎ গৌরবীর একমাত্র ছেলে নিবারণ কয়েকটা স্টেশনের পরেই বাস করে। নিবারণ তার বাড়িতে তার মা গৌরবীকে থাকতে দেয় না। গৌরবীর মেয়ে পুটির বিয়ের সময় গৌরবী আর তার স্বামী বাড়ি করার জন্য জমানো টাকা ভেঙে জামাইয়ের জন্য ঘড়ি, সাইকেল, টর্চ প্রভৃতি কিনে দিয়েছিল। এক সন্তানের জন্য এত কিছু করার ফলে নিবারণ তার প্রতিবাদ করেছিল। গৌরবী তখন বলেছিল তার অসময়ে মেয়ে পুটি তার দেখাশোনা করবে। তারপর অনেক কষ্ট এবং পরিশ্রমে নিবারণ বাড়ি বানিয়েছিল, মেঝে পাকা করেছিল, নিজে বিয়ে করেছিল এবং মাকে নিজের সংসারে রাখতে তারপর অস্বীকার করে। আবার অন্যদিকে মেয়ের বাড়ির অবস্থাও খারাপের দিকে ক্রমশ চলে যায়। জামাইয়ের বাসের চাকরি চলে যায়, সে হয়ে যায় বেকার। পুটি এ বাড়ি ও বাড়ি কাজ করে সংসার চালায়। মেয়ের বাড়িতে গৌরবীর দুরবস্থা দেখে দূর সম্পর্কের আত্মীয় মুকুন্দবাবু তার এক ফাঁকা বাড়িতে গৌরবীকে আশ্রয় দেয়। আশ্রয় পেলেও দুবেলা খাবারের দুশ্চিন্তা ভাবায় গৌরবীকে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু। মাকে মাসে 5 টাকা করে কমাস দিয়েছিল, তারপরে আর দেয়নি। আর তখনই হারার মা আয়েশা বিবি গৌরবীকে নিজের সাথে নিয়ে গিয়েছিল শাক পাতা সংগ্রহের কাজে। হারার মায়ের নামও জানতো না গৌরবী, শুধুমাত্র রমজান মাস পালন করতে দেখে বুঝেছিল হারাদের ধর্ম অর্থাৎ আয়েশা বিবিদের ধর্ম ছিল আলাদা। গৌরবী হারার মাকে প্রশ্ন করেছিল তার পা খুঁতো হওয়ায় সে শহরে যেতে পারে না, কিন্তু হারার মা কেন যায় না? উত্তরে হারার মা তার ভয়ের কথা জানিয়েছিল। এভাবে দুঃখ কষ্টে হাটুরেদের ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলাতি বেগুন কুড়িয়ে এনে দিন কেটেছে দুজনের। সেই হারার মা গৌরবীকে রেখে ড্যাং ডেঙিয়ে চলে যাওয়ার দুঃখে গৌরবীর মনে হয়েছিল তার চেয়ে হয়তো হারার মা ভাগ্যবতী। এভাবে পরদিন সকালে গৌরবী যোশীর কাছে হারার খবর জানতে গিয়েছিল। যোশীরা চাল নিয়ে কলকাতা যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় সঙ্গে করে নিয়ে যায়। সকালবেলার দিকে তারা খুবই ব্যস্ত থাকে। আর এই কয়েক বছরে হারা আর তার মা গৌরবীর নিঃসঙ্গতাকে কিছুটা ভুলিয়ে রেখেছিল।
ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো একবার নিবারণের কাছে গিয়ে দুটো ভাত দে বলে যদি কেঁদে পড়ে, নিবারণ হয়তো তাহলে মাকে ফেলতে পারবে না। আর তখনই হঠাৎ গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা পেয়েছিল। সেটা টানতে টানতে বাড়ি ফিরে উঠোনে হারাকে দেখে সে অবাক হয়ে গিয়েছিল। হারার সাথে কথা বলে সে জানতে পেরেছিল মা মারা যাওয়ার পর হারা যায় তার এক দূর সম্পর্কের কাকার কাছে, কিন্তু কাকার সেই ঘরে কাকি না থাকায় এবং সে ট্রেনে ট্রেনে ঘোরায় হারার দায়িত্ব নিতে চায় না। এবার গৌরবীর হারাকে নিয়ে খুবই দুশ্চিন্তা হতে লাগলো। পিতৃমাতৃহীন এই অসহায় বালকটির ভবিষ্যৎ চিন্তা গৌরবীকে ভাবিয়ে তুলল। তার নিজেরই দুবেলা ঠিকমতো অন্ন জোটে না, হারাকে সে কি খেতে দেবে? এছাড়া হারা তো তার ধর্মের বা সমাজের মানুষ নয়। তাই এসব ভাবতে ভাবতে গৌরবী ঘুমিয়ে পড়ে। বাস্তবিক পক্ষে না পাওয়া অনেক সময় স্বপ্নগুলো সে পেয়ে যায়। স্বপ্নে হারার মা তাকে হাত ধরে টেনে নিয়ে যায় এক আশ্চর্য দেশে। সেখানে দুর্বাঘাস, ঢেঁকি শাকের জঙ্গল এবং থানকুনি পাতা ইত্যাদি দেখে সেটাকেই তার আসল স্বর্গ বলে মনে হয়। এরপর যথারীতি আবার পরদিন সকালবেলা গৌরবী হারাকে বলে তার শরীর ভালো নেই, যোশী যেন তার সঙ্গে দেখা করে। আর কেউ যদি হারাকে জিজ্ঞেস করে রাত্রে কোথায় ছিলি, হারা যেন বলে সে মাসির উঠোনে ছিল। একটা ন্যাকড়া দেয় থানকুনি পাতা তুলতে আর টোপলায় কিছু মিয়ানো চালভাজা বেঁধে দিয়েছিল। গৌরবীর মনে পড়েছিল তার মা বামুনদের গাই বিয়লে বকনা বাছুর এনে পালত। বাছুরের খোল, খড়, গুড় এসব কিছুর খরচ গৌরবীর মাই দিত। গোবর দিয়ে ঘুঁটে দিত, গুল দিত। আবার সেই গরু বিয়লে বাছুরটা তার মা পেত আর গরুটা মালিককে ফেরত দিয়ে দিত। গৌরবীকে কেউ যদি এমন একটা গরু দিত তাহলে তার দুঃখ হয়তো দূর হতো। এই দারিদ্রতার মধ্যে হারাকে নিয়ে গৌরবী কি করে দুবেলা দুমুঠো খেতে পারবে? হারার সাতকুলে যেহেতু কেউ ছিল না, তাই গৌরবী দুশ্চিন্তায় দিন কাটাতে থাকে। এই সময় হারাকে বাড়িতে আশ্রয় দিয়ে গৌরবী জাত ধর্মের রক্ষা করা মুশকিল হয়ে পড়ে তার কাছে। এসব ভেবেই গৌরবীর খুব রাগ হতে লাগলো। কিন্তু হারা যখন গৌরবীকে একটা বড় মেটে আলু দিয়েছিল এবং বলেছিল তার মা মাসির পা ধরে পড়ে থাকতে বলেছে, তখন গৌরবীর মাতৃসত্তায় দোলা লেগেছিল। হারার মা যে তাকে গুরুদায়িত্ব দিয়েছে এ কথা ভেবে গৌরবীর আনন্দ অনুভব করে এবং সেই থেকেই সে সিদ্ধান্তে উপনীত হয় যে এক দুঃখী আর এক দুঃখীর মন না বুঝলে কে বুঝবে।
যোশীকে খবর দেওয়ার পর সে খবর পেয়ে যথারীতি গৌরবীর বাড়িতে এলো। যোশীদের সমাজে পুরুষরা কোনোদিন সংসারের দায়িত্ব নেয় না, মেয়েরাই পরিশ্রম করে সংসারকে গড়ে তোলে, সন্তানদেরকে জন্তুর মতো জাপটে ভালোবাসে আর স্বামীদেরকে তোয়াজ করে ভুলিয়ে রাখে। গৌরবীর বাড়িতে হারাকে দেখে যোশী হারার কথা জানতে চায়। গৌরবীও যোশীকে রাগাতে চায় না, কারণ হারার একটা ব্যবস্থা করতে হবে। এবার গৌরবী যোশীর কাছে জানতে পারে শহরে হারার মতো ছেলেদের কোনো ব্যবস্থা আছে কিনা।
হারার প্রতি গৌরবীর এই যে একটা ভালোবাসা, এখান থেকেই বোঝা যায় যে হারার মা অর্থাৎ আয়েশা বিবির সঙ্গে গৌরবীর আত্মীয়তা, হৃদয়ের টান কতটা ছিল।
হারার সম্বল বলতে কিছুই ছিল না, থাকার ঘরটাও মুকুন্দবাবুর কাছে বাধা পড়ে আছে। যোশী হারাকে শহরে ছেড়ে দিয়ে আসার পরামর্শ দিয়েছিল গৌরবীকে। শহরে গিয়ে হারা হাজারটা অনাথ বাচ্চার মতো ভিক্ষে করে জীবন নির্বাহ করবে, কিন্তু গৌরবী বলে হারার পক্ষে তা সম্ভব নয়।
আজকে আমি তোমাদের এইটুকু অংশ নিয়ে আলোচনা করলাম। এই গল্পের বাকি অংশটুকু নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব।
হারার প্রতি গৌরবীর এই যে
তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।